সংশোধিত Waqf আইন নিয়ে মুর্শিদাবাদে অশান্তির জেরে তোলপাড় শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। পরিস্থিতি সামলাতে High Court র নির্দেশে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। এই পরিস্থিতিতে মুর্শিদাবাদের জঙ্গিপুরের বিস্তীর্ণ অঞ্চলে যে প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে ঘরবাড়ি, দোকান ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় পড়শি রাজ্য Odisha থেকে ছজনকে আটক করল রাজ্য পুলিশের এসটিএফ। Samserganj র জাফরাবাদে বাবা ও ছেলেকে জানে শেষ করার ঘটনাতেও এই আটক ছজনের জড়িত থাকার সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দিতে পারছে না পুলিশ। Odisha পুলিশ জানাচ্ছে যে রাজ্য পুলিশের এসটিএফ মুর্শিদাবাদে হিংসার ঘটনায় অভিযুক্তদের খোঁজে সেখানে যায়। এরপর অভিযুক্তদের লুকিয়ে থাকার সম্ভাব্য লোকেশনও শেয়ার করে। এরপরই Odisha পুলিশের সঙ্গে রাজ্য পুলিশের এসটিএফ যৌথভাবে অভিযান চালায়। তারপর ছজনকে আটক করা হয়। এদের কাছ থেকে একটি আগ্নেয় অস্ত্র উদ্ধার হয়েছে। ধৃতদের জঙ্গিপুরে আনা হয়েছে তদন্তের স্বার্থে। জাফরাবাদ ও বেতবোনা গ্রামে অশান্তির ঘটনায় ধৃতরা জড়িয়েছিল বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। স্মিথ পি পারমার কি বলছেন শোনাবো আপনাদের।
सो कल दिन में वेस्ट बंगाल एसटीएफ झारसुगुड़ा आई थी सेकेंड हाफ में। उस समय पे उन्होंने हमें बताया कि गत वीक जो Murshidabad में अलग, उसमें से एक Samserganj कर पुलिस स्टेशन के अंडर एक फादर सन हरगोविंद दास और चंदन दास, फादर सन दोनों का एक ही साथ, तो उस केस के कुछ सस्पेक्ट्स हमारे एरिया में हो सकते हैं। उन्होंने डिटेल शेयर करी, उसमें से टेक्निकल इंटेलिजेंस बाहर करके और लोकल इंटेलिजेंस यूज करके हमने हमारा जो बंदवाल एरिया है बनरपाली थाना अंडर में, वहाँ पे एक लोकेशन मिला था। आज अर्ली मॉर्निंग वहाँ पे रेड करी गई थी। रेड के समय उन लोगों ने उनको आइडेंटिफाई किया, डिटेन करके जब ला रहे थे उस टाइम पे उनके पास एक सर्च के समय बंदूक मिली थी। तो बंदूक से उन्होंने कैसे डिटेंशन ना हो उसके लिए रिस्ट्रेन किया। हम लोग को भागने की भी कोशिश करी थी। हम लोग ने सेल्फ डिफेंस में हवा में फायरिंग करी थी एंड उनको डरा के उनको पकड़ वापिस अपने अपने कस्टडी में लिया। फिर उनका जब इंट्रोगेशन हुआ, उनके और भी कुछ लोग थे जो हमारे बंदवाल एरिया में Murshidabad से लोग रहते हैं, उन लोग को भी आइडेंटिफाई किया गया। उसमें जॉइंट टीम जॉइंट रेड करी करी West Bengal S T F ने भी उसमें से छह लोग को आइडेंटिफाई किया जो अलग अलग इंसिडेंट्स में जो भी वायलेंस हुए उसमें इनका इन्वॉल्वमेंट है। उनके नाम है बाबुल शेख, अब्दुल खालेक, सबा करीम, रोनी शेख, मनोरुल शेख एंड अजवर अजवरुल शेख। और भी वेस्ट बंगाल पुलिस को कुछ भी हमारा कॉपरेशन की जरूरत होगा, हम त्वरित भाव में वो करेगी एंड हम इंश्योर करेंगे कि हमारे एरिया में कोई भी ऐसे क्राइम करके आ रहा है तो उसके ऊपर कड़ा कार्यानुष्ठान होगा।
এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
Murshidabad হিংসার ঘটনায় আরও ছজনকে গ্রেপ্তার করল পশ্চিমবঙ্গ পুলিশ। আজ সোমবার Odisha থেকে, সুদূর Odisha থেকে ছজনকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশের স্পেশাল ইনভেস্টিগেটিং টিম বা সিট। তাদেরকে Odisha থেকে ধরে নিয়ে আসা হচ্ছে এই মুহূর্তে জঙ্গিপুরে। যেটা জানা যাচ্ছে যে এই ঘটনার পর গত শনি ঘটনা ঘটে যায় মুর্শিদাবাদের একাধিক কিন্তু তারা গা ঢাকা দিয়েছিল, তারা Murshidabad থেকে পালিয়ে গিয়েছিল এবং গা ঢাকা দিয়ে তারা Odisha র বিভিন্ন জায়গায় তারা লুকিয়েছিল। কিন্তু পুলিশ কিন্তু তাদের সম্পর্কে হদিশ পায় তদন্ত করতে নেমে একাধিক সিসিটিভি ফুটেজ থেকে তাদের মুখ দেখা যায় এবং তাদেরকে আইডেন্টিফাই করা হয়, এক এক করে প্রত্যেককে শনাক্ত করা হয় এবং পাশাপাশি মোবাইল টাওয়ার টাওয়ার ডাম্প করে কিন্তু তাদের লোকেশন সম্পর্কে মোবাইল টাওয়ার ধরে ধরে তাদের প্রত্যেকের উপস্থিতি সম্পর্কে সুনিশ্চিত হন পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দারা। এবং জানিয়ে রাখি যে সিট বা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম এই মুহূর্তে কাজ করছে, সেই সিটে যেরকম সিআইডির গোয়েন্দা রয়েছেন সেরকম এসটিএফ বা স্পেশাল টাস্ক ফোর্সের অফিসাররা, দুদে অফিসাররা রয়েছেন। পাশাপাশি আইবি থেকে শুরু করে জেলা পুলিশের কর্তাদেরকে নিয়ে যে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম বা বিশেষ তদন্তকারী দল এই মুহূর্তে কাজ করছে, সেই দল কিন্তু এক এক করে গ্রেপ্তার করছেন। যেরকম জোড়া হত্যা মামলায় দু চারজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, সেরকম অশান্তির ঘটনায় প্রায় তিনশোর কাছাকাছি আজকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। আজকের নয়া সংযোজন প্রায় ছজনকে গ্রেপ্তার। Odisha তে তারা পালিয়ে গিয়েছিলেন, গা ঢাকা দিয়ে তারা লুকিয়েছিলেন, সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কারণ গত শনিবার এই ঘটনার পর তারা যখন Murshidabad থেকে পালিয়ে যান, তাদের বিভিন্ন সূত্র ধরে তাদের তাদের উপর নজর রাখা হচ্ছিল এবং তাদের বর্তমান অবস্থান Odisha র একটি গ্রামে যখন তাদের অবস্থান সম্পর্কে পুলিশ নিশ্চিত হন, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের সিটের একটি দল সেখানে হানা দেয় এবং অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আজ রাতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে জঙ্গিপুরে, আগামীকাল তাদেরকে আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে বলা হচ্ছে যে গত শনিবার জাফরাবাদে, মুর্শিদাবাদের জাফরাবাদ এবং বেতবোনা, জাফরাবাদ এবং বেতবোনা এই দুটো গ্রামে যখন অগ্নিসংযোগ, একাধিক বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, সেই ঘটনাগুলিতে এই ছজনের হাত রয়েছে বলে পুলিশ এক প্রকার প্রায় নিশ্চিত। এবং সেই সমস্ত তথ্য প্রমাণ হাতে পাওয়ার পরে কিন্তু এই ছজনকে Odisha থেকে গ্রেপ্তার করা হয়। এবং বিভিন্ন বাড়িতে অগ্নিসংযোগের ঘটনার পাশাপাশি জাফরাবাদ গ্রামে বাবা এবং ছেলে জোড়া হত্যা মামলায় তারা জড়িত কিনা তা এই মুহূর্তে তদন্ত করে দেখা হচ্ছে। যদি এখনো পর্যন্ত কিন্তু এই জোড়া হত্যার সঙ্গে তাদের সরাসরি সংযোগ পাওয়া যায়নি, তবে তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে, জেরা চলছে এই মুহূর্তে। এই অগ্নিসংযোগের পাশাপাশি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকেও তারা হত্যা করেছিল কিনা সেটা এই মুহূর্তে জানার চেষ্টা চলছে। তবে জাফরাবাদ এবং বেতবোনার একাধিক বাড়িতে তারা যে আগুন লাগিয়েছিল, একাধিক বাড়ি, একাধিক সম্পত্তি তারা নষ্ট করেছিল, সেই সম্পর্কে যেহেতু পুলিশ নিশ্চিত, ফলে এই ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল জঙ্গিপুর আদালতে তোলা হবে এবং প্রত্যেককে কিন্তু পুলিশ কাস্টডিতে চেয়ে আবেদন করা হবে এবং প্রত্যেককে পুলিশ কাস্টডিতে পেলে নিজে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু হবে যে তাদেরকে কে ইনস্টিগেট করেছিল, কে উস্কানি দিয়েছিল, কার অঙ্গুলি হেলনে, কার নির্দেশে এরা এই অশান্তির ঘটনা ঘটিয়েছিল মুর্শিদাবাদে।
সংশোধিত Waqf আইন নিয়ে মুর্শিদাবাদে অশান্তির জেরে তোলপাড় হয়ে পড়ে রাজ্য রাজনীতি। পরিস্থিতি সামলাতে হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী নামায়ন নামানো হয় সেখানে। এই পরিস্থিতিতে মুর্শিদাবাদের জঙ্গিপুরের বিস্তীর্ণ অঞ্চলে যে প্রতিবাদ মিছিল হয়, সেই প্রতিবাদ মিছিলে রীতিমতন ঘরবাড়ি, দোকানপাট ভাঙচুরের ঘটনা হয়। আর এই ঘটনায় পড়শি Odisha থেকে ছজনকে আটক করেছে রাজ্য পুলিশের এসটিএফ। Samserganj র জাফরাবাদে বাবা ও ছেলেকে জানে শেষ করার ঘটনাতেও এই ছজনের যোগসূত্র থাকতে পারে, সেই বিষয়টাকে অস্বীকার করছে না পুলিশ। Odisha পুলিশ জানাচ্ছে যে রাজ্য পুলিশের এসটিএফ মুর্শিদাবাদে হিংসার ঘটনায় অভিযুক্তদের খোঁজে সেখানে যায়। এরপর অভিযুক্তদের লুকিয়ে থাকার সম্ভাব্য লোকেশনও শেয়ার করা হয়। আর তারপর Odisha পুলিশের সঙ্গে রাজ্য পুলিশের এসটিএফ যৌথভাবে অভিযান চালায়। এরপর ছজনকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। ধৃতদের জঙ্গিপুরে আনা হয়েছে তদন্তের জন্য। জাফরাবাদ ও বেতবোনা গ্রামে অশান্তির ঘটনায় ধৃতরা জড়িয়েছিল বলেই মনে করছেন তদন্তকারীরা। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।